জেনেক্স ইনফোসিস লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য বিপিও প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জেনেক্স ইনফোসিস লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ৭০০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ নিয়ে। শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু জেনে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো আপনি সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 19শে সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে customer service officer. Customer service officer পদে ভ্যাকান্সি অর্থাৎ খালি পদের সংখ্যা হচ্ছে ৭০০টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকার খিলক্ষেতে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। জেনেক্স ইনফোসিস লিমিটেডের কাস্টমার সার্ভিস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 30 বছর। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে answering incoming calls from customers and ensuring instant customer satisfaction, respond to customer inquiries, receiving customer complaints and inputting those in the system for necessary measures and providing them information about the resolutions of the same, troubleshoot, helping the resolve customer service problems, provide general information, maintaining a high standard of call quality as per the requirement of the organization. স্কিলের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার স্কিল লাগবে এবং ভালো যোগাযোগের দক্ষতা লাগবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ঢাকার খিলক্ষেতে। জেনেক্স ইনফোসিস লিমিটেডের হেড অফিস অবস্থিত নিটন নিলয় টাওয়ার, লেভেল 6 থেকে 12, নিকুঞ্জ সিএ এয়ারপোর্ট রোড, ঢাকা 1212। এটি ওয়েবসাইট আছে, যেটা একটু আগে দেখে আসলাম, আপনারা ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জানতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জেনেক্স ইনফোসিস লিমিটেডে যদি আপনি আবেদন করতে চান কাস্টমার সার্ভিস অফিসার পদটিতে, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিডি জবসের মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন, যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি ইচ্ছা করলে খুব সহজেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। কাস্টমার সার্ভিস অফিসার পদটিতে আবেদন করা যাবে আগামী 5ই অক্টোবর 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য।
কাস্টমার সার্ভিস অফিসার পদে নিয়োগ দিচ্ছে এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ৭০০ জনকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সমগ্র বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।